নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ব্লগটা করছি। আমার মনটা কাল থেকে যখন শুনলাম তখন থেকেই খুব খারাপ। আলপনা রুবি ব্লগ, যে কমেডি ব্লগ ওরা করতো, সে আলপনা দি আর নেই। তিনি পরশু দিন নাকি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মেয়েটা খুব ভালো ছিল, সারা জীবন কষ্টই করে গেছে। ছোটোবেলায় বাবার মৃত্যু হয়েছে, মা ও মেয়ে দুজনে থেকেছে। বিয়ে হলো, শ্বশুরবাড়ি গেল, শ্বশুর শাশুড়ি পছন্দ করতো না, তাই ওখান থেকেও চলে এলো। স্বামী ওদের সাথেই থাকতো। এইভাবে চলছিল, ভালোই চলছিল, কমেডি ভিডিও করে ভালোই ভিউজ সমস্ত কিছু হচ্ছিল। বলে না, ভালো কিছু হলে পাঁচজন যদি আশীর্বাদ দেয়, 50 জন পেছন থেকে কাঠি করে। কার হয়তো কুনজর লেগে গেছিলো, তাই মানে এক বছরও তারা ভালোভাবে ভিডিও করতে পারেনি। তারপরেই তার শরীর খারাপ হয়ে গেল। শরীর খারাপ, এমন এমন রোগ হয়েছে যেগুলো সারানো দুষ্কর। তারপরে বন্ধুরা, আমি একটা কথা বলি, যার বাবা থাকে তার কোনো চিন্তা থাকে না। সেই বাবা তার সমস্ত টাকা পয়সা নাই থাকুক, তার মেয়েকে রক্ষা করার জন্য প্রাণপণ চেষ্টা করে, কিভাবে মেয়ে রক্ষা পাবে, সে বিবাহিত হোক আর অবিবাহিতই হোক। কিন্তু মেয়েটার যে স্বামী সিভিক ভলেন্টিয়ারের কাজ করতো, তার কাছে টাকা ছিল, কিন্তু চিকিৎসা করার জন্য আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু, গুরুজির কাছ থেকে আদেশ নিতে হবে। একটা রোগ হয়েছে বন্ধুরা, সেই সময় কি গুরুজি জ্যোতিষী এইসব দেখলে হবে? তাকে তো নিয়ে হসপিটালে যেতে হবে, তাকে তো চিকিৎসা করতে হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, এখানে কি ভালো চিকিৎসা কেন্দ্র আছে? নার্সিংহোম আছে কিছু, কলকাতার হসপিটালের, কলকাতার ডাক্তার সেখানে যেয়ে চিকিৎসা করে, কিন্তু সেই কি ভালো? সবাই সব কিছু জানে, দূর দূরান্ত থেকে, বাংলাদেশ থেকে মানুষ এখানে চিকিৎসা করতে চলে আসে। আর এরা আজ গঙ্গারামপুর আর বালুরঘাট, পরশু এখানে পরশু সেখানে করে করে মেয়েটাকে পুরো শেষ করে দিল। মেয়েটার ভালো চিকিৎসাই হলো না। বন্ধুরা, একদিন একটা ভিডিওতে তার মা আর মেয়ে করছিল, আলপনাদির থ্যালাসেমিয়া আক্রান্ত, তার রক্তের প্রয়োজন। বলছে যে আমার রক্ত নাকি এখন মানে যে কি বলে ওটাকে 6.5।
এত কম, তাও তাদের ভ্রুক্ষেপ নেই। তারপরেও অনেকে বিভিন্ন বলছে রক্তের গ্রুপ যে থাকে, কখনো ও পজিটিভ না নেগেটিভ, কখনো এবি পজিটিভ, এই রকম রক্তের গ্রুপ, এগুলো নিয়ে হয়তো ঢিলেমিশি হয়েছে। বন্ধুরা, বললাম না, বাবা থাকলে যে দায়িত্ব নিয়ে মেয়েটা এরকম হতো না। মেয়েটা যদি বাবা থাকতো, সে বাবা ঠিক রক্ষা করতো, টাকা না থাকলেও ভিক্ষে করে তাকে চিকিৎসা ঠিক করাতো। মেয়েটার স্বামী এমনি শ্বশুরবাড়ির লোক মেয়েটাকে মানেনি, মেয়েটা শ্বশুরবাড়ি থেকে এখানে থাকে, আবার ছেলে মেয়ে হবে না, তার জন্য হয়তো শ্বশুরবাড়ির লোকেদের তো পছন্দ নয়। এই সব অবহেলায় ছেলেটাকে হয়তো কিছু বলেছে, তার জন্য সে ভালোভাবে চিকিৎসা করেনি, শুধু আজ করব কাল করব, এই ছোটোখাটো নার্সিংহোমে দেখাচ্ছে বা গুরুজির থেকে পরামর্শ নিচ্ছে, এই করে করে মেয়েটাকে দিল। তো কথা বলতে না, আর সব থেকে বন্ধুরা, মাটার কি হবে? মাটার যে কেউ নেই, মাটার এমনি মাটার নাকি ছোটোবেলায় গল্প যে বলেছে, ছোটোবেলায় বাবা মারা গেছে, কোথায় মাসির বাড়ি না মামার বাড়ি মানুষ হয়েছে, তারপরে সেখান থেকে বিয়ে হলো, সেখানেও শ্বশুরবাড়ির অত্যাচার, ছোটোবেলায় নাকি একটা সন্তানও মারা গেছে, তারপরে স্বামী হারালো, সেখান থেকে মানে গরিব সে কষ্ট শুরু হলো, আবার এই বয়সে মেয়েটাকেও হারিয়ে ফেললো। মায়ের আবার রুবি আন্টি যে, তার আবার হার্টের সমস্যা, যা কিছু খায় নাকি হজম হয় না, বিভিন্ন সমস্যা। ভগবানেরও কি লীলা, মায়ের তো কিছু হতে পারতো, মেয়েটাকে বাঁচিয়ে রাখতে পারতো, এই অল্প তাজা প্রাণ কেড়ে নিল। সবাই বিভিন্ন কথা বলছে যে চিকিৎসা ভালো হয়নি, তার এইটুকুই হয়তো আয়ু ছিল, তাই সে এরকমভাবে চলে গেল। বন্ধুরা, আমি এই ভিডিওটা করছি শুধু তার প্রতি ভালোবাসার জন্য। আমিও কমেডি ভিডিও করি, সেও কমেডি ভিডিও করতো, আমার ভালো লাগতো খুব। আমি সব ভিডিওগুলো দেখতাম। আমার কালকে থেকেই কালকে আমি মানে শুনেছি বিকেল 4টের সময় একটা ভিডিও থেকে, একটা দিদির ভিডিও দেখে তখনই বুকটা না ধরাস করে উঠলো। আপনজন হারালে যেমন হয় সেই রকম করে উঠলো তার ভিডিওটা দেখে। তো কদিন আগে কমিউনিটি পোস্টে দেখেছিলাম যে ও পজিটিভ রক্তের প্রয়োজন, খুব মানে আর্জেন্ট রক্তের প্রয়োজন। তখন হয়তো ভেবেছি যে রক্ত তো অনেকেরই প্রয়োজন হয়, পাওয়া যায় না রক্ত পায়, কিন্তু এরকম হয়ে যাবে দুদিনের মধ্যে সেটা যে বুঝতে পারিনি। মেয়েটা তো চলে গেল, মাটাকে পুরো নিঃস্ব করে দিয়ে চলে গেল। এখন মাটাকে কে দেখবে? জামাইয়ের মা বাবা এমনি পছন্দ করে না, তারপরে মেয়ে নেই, তার মাকে কি আর দেখবে? আর মা এখন কি আর ভিডিও করতে পারবে? আমি ভগবানের কাছে, বন্ধুরা একটা গল্প বলি। আমার ডিউটি ছিল পরশু দিনকে, তো সেখানে একজন বয়স্ক লোক অনেক দিন খেতে পায়নি, অনেক দিন খেতে পায়নি, তার ছেলেরা মনে হয় তাকে ফেলে রেখে চলে গেছে। সেই বয়স্ক ভদ্রলোককে আমি হসপিটালে নিয়ে যাই, সে তার হসপিটাল, হাওড়া হসপিটাল, সে সেবা শুশ্রূষা করে, সুস্থ হয়ে কালকে ছুটি হয়েছে। ফোন করেছিল যে ভালো হয়ে উনি বাড়ি গেছে। তাহলে এই বয়স্ক লোক, এনাকে দেখার কেউ নেই, ছেলেরা দেখে না, এনার কিছু হলো না, কতদিন খেতে পায়নি, তাও মানুষ সুস্থ হয়ে আবার বাড়ি ফিরছে। আর এই মেয়েটার টাকা পয়সা থাকতে, এত এত মানুষের আশীর্বাদ থাকতেও ভগবান কেড়ে নিল। ভগবানের লীলা বোঝা দায়। জানি একদিন সবাইকেই চলে যেতে হবে, কিন্তু এইভাবে যাওয়াটা তার মায়ের কি হবে? বন্ধুরা এখন একবার ভাবুন, তার মাটার কি হবে? আমাদেরও মা আছে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। অন্যের নিজের শরীর খারাপ হলে তুরন্ত হসপিটালে যাবেন, ডাক্তারকে দেখাবেন, অবহেলা করবেন না। নিজের জীবনটা একটাই জীবন। ওই আলপনা বলেছিল না, রথের দড়ি টানলে নাকি পুনর্জন্ম হয় না। পুনর্জন্মের দরকার নেই, এই জন্মেই যত সুখ শান্তি যত কিছু আছে সব ভোগ করে যেন যেতে পারি সবাই, এইটাই ঠাকুরের কাছে প্রার্থনা। আর পুনর্জন্মের কোনো দরকার নেই, এই জন্মে এসেছি, এই জন্মে সমস্ত কিছু সুখ আনন্দ সমস্ত কিছু ভোগ করে যেন যেতে পারি।